মেয়ে দেখতে এসে ছেলেপক্ষ যখন মেয়েকে জিজ্ঞেস করে, রান্নাবান্না কিছু পারো? গ্রামে তো আরও সাংঘাতিক অবস্থা এখনও চলছে। রান্নাবান্না, সেলাই ফোড়াই, একটু হাইটে দেখাও, এগুলো চলে। কিন্তু শহরের মেয়ে, ভার্সিটিতে পড়া মেয়ে, ইঞ্জিনিয়ার ডাক্তার মেয়েকে যদি এই কথা জিজ্ঞাসা করা হয়, মেয়েটাকে কি অপমান করা হলো না? আজকাল এই ধরনের প্রশ্নের উত্তরে বলতে ইচ্ছা করে, আমাদের ঘরের যে কাজের মেয়েটা আছে সে সব পারে, কাপড় ধোয়া, রান্না বান্না, ঘর মোছা। আপনাদের যদি প্রয়োজন হয় আপনাদের ছেলেদের জন্য এই আমাদের কাজের বুয়াটা নিয়ে যান। আমাদের কাজের বুয়াটাকে বেতন দিলে সে সব করে দিবে। আমাকে তো আর বেতন দিবেন না, বিনা পয়সায় খাটাবেন। হ্যাঁ, বউটা নেয় রান্না বান্না, কাজ, কাজের মানুষ না আসলে সেগুলো করা, সব কিছু করতে হবে, শ্বশুর শাশুড়ির সেবা যত্নও করতে হবে। ভাইরে, আপনারা কাজের মানুষ বিয়ে করান, বস্তিতে অনেক কাজের মানুষ আছে। শিক্ষিত মেয়ে বিয়ে করানোর দরকার নেই। শিক্ষিত মেয়ে বিয়ে করা বা ইঞ্জিনিয়ার ডাক্তার বিয়ে করা বা তারপর তাকে দিয়ে ঘরের কাজ করা বা ছুটি দিবা না, হাত খরচ দিবা না, এগুলো তো অন্যায়, তাই না? একটু ইসলাম শরীয়ত মোতাবেক চলার চেষ্টা করেন, ঘরে শান্তি থাকবে। এমনকি দেনমোহরটাও উসুল করেন, শান্তি পাবেন।